আজ থেকে 1.5 বছর আগে রিয়ার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু ওর স্বপ্ন ছিল ডাক্তারি পড়ার। বাবা দারিদ্রতার জন্য পড়াতে পারছিল না। তখন আমি বললাম, ঠিক আছে তুমি চিন্তা করো না, তোমার স্বপ্ন আমি পূরণ করবো এবং তোমার পড়া শেষ হলেই আমরা বিয়ে করবো। এরপর আমি বাড়িতে বলি বিষয়টা। এসব শুনে মা বলে, তুই এত টাকা কোথায় পাবি? আমি বললাম, চিন্তা করো না মা, আমি ম্যানেজ করে নেবো। এরপর আমি রিয়ার সমস্ত পড়াশোনার খরচ চালাচ্ছিলাম। রিয়া ফাইনাল পরীক্ষা দিল, পাশ করলো, বাড়িতে আত্মীয় স্বজনদের হই হুল্লোড়, কিন্তু আমায় জানায়নি। কয়েকদিন পর আমি লোকের মুখে জানতে পেরে ওকে কল দেই, কিন্তু ও আমার কল কেটে দেয়। তারপর ওর বাড়িতে যাই, কিন্তু ও আমাকে প্রত্যাখ্যান করলো এবং বললো, আমায় ক্ষমা করে দিও, আমি আর তোমায় বিয়ে করতে পারবো না, তুমি আমার যোগ্য না, তোমার টাকা আমি শোধ করে দেবো। আমি দু চোখে জল নিয়ে বাড়ি যাই। তার কিছুদিন পর আমি খুব অসুস্থ হয়ে পড়ি এবং অজ্ঞান হয়ে যাই। আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আমি জানতাম না রিয়া ওই হসপিটালে ডাক্তার। আমার অজান্তে রিয়া জেনে গেল একটা বড় সত্য। অন্য এক ডাক্তার রিয়াকে বলে দেয়, এই ছেলেটি 1 বছর আগে তার বউয়ের পড়াশোনা চালানোর জন্য একটা কিডনি বিক্রি করেছিল এবং বলেছিল ওর বউ ডাক্তার হলে ওকে ভালো করে দেবে। মেয়েটি কত লাকি। এই কথা শুনে রিয়া কাঁদতে শুরু করে, কিন্তু এখন আর কেঁদে কি লাভ। শেষমেশ রিয়া দেবাশিসকে আর বাঁচাতে পারেনি। দেবাশিসের আত্মা কি ক্ষমা করবে রিয়াকে? তোমরা কি বলো, করা উচিত হ্যাঁ কি না? তো ফ্রেন্ডস, মেয়েদের কখনো বিশ্বাস করো না, এরা নিজের স্বার্থের জন্য সব করতে পারে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করো।